প্রতিকার প্রতিবিধানের সময় কিন্তু শ্রাবণ মাস, শ্রাবণ মাসটা পেরিয়ে গেলেই আমরা যেটা পাই সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা।
হুম।
এই কৌশিকী অমাবস্যার জন্য <clears throat> গোটা বছর ধরে মানুষ ওয়েট করেন, অপেক্ষা করেন।
একদম একদম।
কিসের জন্য? যেমন ধরো কারোর বিবাহিত লাইফ নিয়ে একটা সমস্যা চলছে, কারোর পড়াশোনা নিয়ে প্রবলেম চলছে, একদম কারোর কেন কেন হচ্ছে?
ওইটা খুব বেশি হচ্ছে আজকাল।
কারণ হচ্ছে একটা সময় তোমরা যখন, তুমি অনেকটা দিন পেরিয়েছো, তুমি জানো এটা, যে একটা সময় বাস্তু ছিল কি, যে বাড়ি এখানে, বাড়ির অনেকটা দূরে রান্নাঘর, তারপর অনেকটা দূরে টয়লেট, একটা বাগান থাকতো, একটা বড় উঠোন থাকতো, একটা তুলসী তলা থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা বাগান থাকতো, উঠোন থাকতো, ঠিক ঠিক, উঠোন থাকতো।
এখন কিন্তু আর সেটা নেই। এখন আমরা হয়ে গেছি একেবারে একটা 2 BHK flat, 3 BHK flat, কারোর তো 1 BHK flat. সেটা হচ্ছে কি একেবারেই তোমার বাড়ির মধ্যে দেওয়ালের সাথে মানে লাগিয়েই এক জায়গাতেই রয়েছে তোমার টয়লেট এবং রান্নাঘর, মাঝখানে একটা কমন ওয়াল।
হ্যাঁ হ্যাঁ
এটা হয়ে গেল একটা বড় বাস্তুদোষ।
হ্যাঁ।
ঠাকুরের ঘর কোথাও নেই, ঠাকুর রাখার জায়গা নেই, বেডরুমে রাখা হচ্ছে, না হলে ব্যালকনিতে।
হুম হুম। ওই একটা কোনায় কিছু একটা।
এই যে জায়গাটা, এখান থেকে দাঁড়িয়ে মানুষের মধ্যে রোগ বিয়োগটা খুব বেড়েছে।
হুম
তুমি দেখো একটা সময় যখন মানুষের বাড়িতে গ্যাস ছিল না, তখন উনুনে রান্না করতেন এবং সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বসে মহিলারা রান্না করতেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মহিলারা দাঁড়িয়ে রান্না করার জন্য কিন্তু ম্যাক্সিমাম মহিলার কোমরের প্রবলেম, হাঁটুর প্রবলেম।
হ্যাঁ
এবং তার সাথে আরেকটা জিনিস বলি তোমাকে আমি, যে এই দানিকে ভীষণ শোনা যাচ্ছে হার্ট অ্যাট্যাক, স্ট্রোক, তারপর সুগার প্রেশার তো রয়েইছে।
হ্যাঁ
এই যে যাবতীয় আগেকার যুগে তুমি দেখো, আমি অনেক মানুষকে শুনি শুকনো লঙ্কা খাই না, পেটের প্রবলেম হয়, আদা খাই না, পেটের প্রবলেম হয়।
হ্যাঁ
কিন্তু একটা সময় কিন্তু শুকনো লঙ্কা বেটেই রান্না করা হতো, সমস্ত পদে দেওয়া হতো।
হ্যাঁ, তাছাড়া তো টেস্ট বেরোতো না।
একদমই তাই। এই হাতে বাটার স্বভাবটা চলে গেছে।
হুম।
এখন তো সব কিছুই, এখন তো বাসনও মাজতে হচ্ছে না, তারও মেশিন বেরিয়ে গেছে। তো সব থেকে বড় ব্যাপার, শরীরটাকে আমরা খাটাচ্ছি না, বাস্তুর সমস্যা থাকছে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম থাকছে। এখন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করছেন, দুজনেই স্বাধীন চেতা এবং দুজনের একটা আলাদা মানসিকতা, সেখান থেকে দাঁড়িয়ে কম্প্রোমাইজ বা অ্যাডজাস্ট করবার ক্ষমতা এটা কমে যাচ্ছে। সবথেকে বড় দোষ থাকছে আপনার হরস্কোপ, এবং তার সাথে আপনার হরস্কোপের মধ্যে যদি মাঙ্গলিক দশা থেকে থাকে, যদি সাড়ে সাতি চলছে, কালসর্প রয়েছে, তাহলে কিন্তু অনেক সময় ম্যারিড লাইফের উপর প্রভাব পড়ে। আবার পাশাপাশি যদি দেখা যাচ্ছে যে আপনি হরস্কোপের প্রতিকার প্রতিবিধান করেছেন কিন্তু আপনার বাড়ির বা বাস্তুর প্রতিকার প্রতিবিধান করেননি, তাহলেও কিন্তু তার একটা প্রভাব থেকে যাবে এবং যেটার কারণে আপনি ভবিষ্যতে আপনার বিবাহিত জীবনটাকে অতিবাহিত করতে পারবেন না, বা একটা সময় গিয়ে আইনি জটিলতা অথবা ডিভোর্স বা সেপারেশন হতে পারে।